সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন চিতল মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের চিতল মাছের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতেই পারতেছেন এগুলা নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। তো আপনি চাইলে এই মাছগুলিকে খাবার ছাড়াই চাষ করতে পারবেন। আপনি জানেন এই মাছগুলিকে খাবার দিতে হয় না আলাদা। পুকুরে থাকা ছোটো যে মাছের পোনাগুলো আছে এ সমস্ত মাছের পোনায় খেয়ে কিন্তু চিতল মাছ বেঁচে থাকতে পারে। তো আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছগুলো। এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো ভিউয়ার, যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। চিতল মাছ এটি একটি লাভজনক মাছ আপনারা জানেন, কারণ এই মাছের কিন্তু বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর এই মাছগুলো দেখতে অনেকটা সুন্দর, চ্যাপ্টা সাইজের এবং খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনি যদি চিতল মাছ চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন অন্য মাছের তুলনায়। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনি চাইলে নিতে পারবেন।